কাটোয়া বর্ধমান রুটে রেলপথে গাঙ্গুলিডাঙ্গা গ্রামের রেলগেটের নিচে সাবওয়ে তৈরিকে কেন্দ্র করে রেল কর্তৃপক্ষের সঙ্গে বচসা শুরু হয় গ্রামবাসীদের। এই কাজ বন্ধ করার দাবিতে বিক্ষোভ দেখায় গাঙ্গুলিডাঙ্গা, কদমপুকুর ও শ্রীখণ্ড গ্রামের একাংশের মানুষ। জানা যায়, কাটোয়া বর্ধমান রুটে রেলপথে গাঙ্গুলিডাঙ্গা গ্রামে একটি রেলগেট আছে। রেলের সুবিধার্থে রেলগেট বন্ধ করে সাবওয়ে তৈরির কাজ চলছিল। সেই সময় গ্রামবাসীরা কাজ বন্ধ করার দাবিতে বিক্ষোভ শুরু করে। গ্রামবাসীরা জানান, গাঙ্গুলিডাঙ্গার এই রাস্তাটি গাঙ্গুলিডাঙ্গা, কদমপুকুর, শ্রীখণ্ড গ্রামের একাংশের যাতায়াতের একমাত্র পথ। তারা জানান, এই গ্রামগুলির বেশিরভাগ অংশ বর্ষার সময় জলে ডুবে যায়। সাবওয়ে তৈরি হলে রাস্তাটি বৃষ্টির সময় জলে ডুবে যাবে, যার জেরে গ্রামবাসীদের যাতায়াত বন্ধ হয়ে যাবে বলে দাবি করেন গ্রামের বাসিন্দারা।
এখানে বিক্ষোভ দেখাচ্ছি মূলত আমাদের যে গ্রামের পুরাতন যে রাস্তাটা ছিল সেই রাস্তা শুধু গাঙ্গুলিডাঙ্গা নয়, কদমপুকুর এবং চন্দ্রকোটা তিনটে গ্রামের রাস্তা, এটা মেন রাস্তা। আমাদের যে রাস্তাটা ছিল সেই রাস্তা রেল দুই দিকে ওয়াল দিয়ে বন্ধ করে দেয়, দিয়ে আমাদেরকে এইভাবে ঘুরিয়ে রাস্তা করে দেয়। ঠিক আছে, ওটা মেনে নিল গ্রামের লোক। তারপরও এখন বলছে এখানে আন্ডারপাস করব। আন্ডারপাস করলে এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত জল চলে আসে, বর্ষার জল এই পর্যন্ত চলে আসে, এবং আন্ডারপাস হলে মানে হাঁটু ভোর কোমর ভোর জল সর্বক্ষণই দাঁড়িয়ে থাকবে এখানে। যার জন্য আমাদের অসুবিধার জন্য আমরা এখানে আন্দোলন করছি। আমাদের গ্রামে একটাই প্রাইমারি স্কুল, বাচ্চাদের এখানে প্রাইমারি স্কুলে পড়তে আসতে খুবই অসুবিধা হয়, এবং আমাদের কবরস্থান একটাই, ওই যে এক কিলোমিটার ঘুরে আমাদেরকে কবর দিতে আসতে হয়, এখানে ডেড বডি নিয়ে আসতে হয়। তার উপর আবার এখানে এগিয়ে দেবে, দিয়ে আন্ডারপাস করে দেবে, প্রচণ্ড অসুবিধা হবে এখানকার লোকের। এবং এটা খুবই নিচু জায়গা, খুবই নিচু জায়গা, এই জায়গাগুলো জলাশয়ের মতো ডুবে যায় সব।
আর গ্রীষ্মকালে জলে ডুবে যায় এই জায়গাটা।
বর্ষাতে এখানে পনেরো থেকে কুড়ি ফুট জল উঠে পড়ে এখানে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যেরকম আছে এরকমই থাক, আর আন্ডারপাস আমরা চাই না, যেরকম আছে এরকমভাবেই থাক। আমরা বাচ্চারা কোনো রকম এদিকে আসে, তারপর আবার বাচ্চাদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে যে স্কুল যায় তাদেরকে আবার ঘুরে অনেকটা আসতে হবে।
রেল কি বল?
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। তারা আরও জানান, গ্রামগুলিতে প্রবেশের এই একটি পথ হওয়াতে বাচ্চাদের স্কুলে যাতায়াত, এমনকি গ্রামে কেউ মারা গেলে মৃতদেহ নিয়ে যাওয়ার ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হবে।
আন্দোলন হচ্ছে আমাদের এই যে রেলটা ছিল, এই রেল আমাদের এইখানটাতে গ্রাম পেরিয়ে এসে একটা রেল মানে গেট করে দিয়েছিল।
এই গেটটাকে ওরা চাইছে যে আমরা বন্ধ করে দেবো, দিয়ে এইখানে আন্ডারগ্রাউন্ড একটা রাস্তা করে দেবো। আন্ডারগ্রাউন্ড রাস্তা করলে আমাদের এমনই অসুবিধা যে বর্ষার দিনে আমাদের এইখানে জলে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বর্তমান, সেই জায়গাগুলো আমাদের বর্ষার সময় ডুবে যায়। আর এই রাস্তাটা হচ্ছে কদমপুকুর, গাঙ্গুলিডাঙ্গা এবং শ্রীখণ্ড অর্ধেক লোকের এই দিক দিয়ে যাতায়াত করা হয়। এবং আমাদের এখানে প্রাইমারি স্কুল একটাই, এই প্রাইমারি স্কুলের এই এতগুনা গ্রামের বাচ্চা কাচ্চা এখানে স্কুলে যাওয়া আমাদের খুবই অসুবিধা হয়, যেহেতু আমাদের গোটা গ্রামকে ঘুরিয়ে সেই দিকে যেতে হয়। এবং লোকজন যদি মারা যায়, ইন্তেকাল করে, তার ডেড বডিটাও আমাদের ঘর ঘুরিয়ে নিয়ে আসতে হয়। তাইলে এবার যদি আজকে ওই জায়গায় আন্ডারগ্রাউন্ড করতে যাওয়া যায়, তাইলে কিন্তু সেই জায়গাটা সব সময় জলে ডুবে থাকবে। তার জন্য আমাদের এই আন্দোলন, আমাদের যেরকম আছে রেল ফটক, আমাদের এই রেল ফটকই থাকবে, কিন্তু আমরা আন্ডারগ্রাউন্ড আর রাস্তা আমরা করতে দেবো না। আমরা যত রকমের আমরা আন্দোলন করতে হয় আমরা করব। এবং স্বয়ং আমাদের বিডিও সাহেবকে জানিয়েছি আমাদের অবজেকশন, আমাদের এসডিও সাহেবকেও জানিয়েছি, মহকুমার শাসককে, সবাইকে এখানে প্রধানকেও জানানো আছেন, প্রধানকেও দিয়ে আছে, সে সমস্ত আমাদের পিটিশন কপি আছে। এই দুটো রাস্তা আমাদের বন্ধ করে দেওয়ার পরে আবার এই রাস্তাটাও বন্ধ করতে চাইছি।
শ্রীখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, সমস্ত কাজটাই হবে রেল কর্তৃপক্ষের সঙ্গে গ্রামবাসীদের হওয়া আলোচনার সিদ্ধান্তের উপর ভিত্তি করে।
এটা আধিকারিকরা এসেছেন, ওনারা আলোচনা করছে, আলোচনা সম্পূর্ণ ভিত্তিতে হবে। আলোচনা এখন কি আসবে না আসবে সেটা পরে কথা, এখন আলোচনা চলুক, তারপর তার সিদ্ধান্ত হবে।
গ্রামের বাসিন্দাদের সমস্যাটা কি?
সমস্যা ওরা অনেক থাকবে, কারণ তিনটে গ্রামের লোক এই একটা রাস্তা দিয়ে পার হয়। সমস্যা অনেকই আছে, কারণ এই ভবিষ্যতে এই জায়গাটা জলে ভর্তি থাকে। সেই ব্যবস্থাটা এনারা রেল কোম্পানি কীভাবে, রেলের যারা আছেন তারা কীভাবে নেবে সিদ্ধান্ত নেই, তারপর আমাদের চিন্তা হবে।
এটা আজকে আজকে কি হলো?
আজকের আলোচনাটা শুধু সৌজন্যমূলক আলোচনা হয়েছে, তাছাড়া এখন কিছু হয়নি।
কি বললেন আধিকারিকদের?
আধিকারিকরা বললেন যে ঠিক আছে, প্রশাসন আসবে, এসডিও সাহেব আসবেন, আরও অনেকে আসবে, তাদের সাথে আলোচনা হোক, গ্রামবাসীর সঙ্গে আলোচনা হোক, সদস্যের সঙ্গে আলোচনা, তারপর সিদ্ধান্ত হবে।
কি না?
গ্রামবাসীদের কথায় তারা এই সাবওয়ে তৈরি করতে বাধা দেবেন, প্রয়োজনে বড় আন্দোলনে যেতেও রাজি আছেন তারা। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।